আসসালামু আলাইকুম সবাই, আশা করছি সবাই ভালো আছেন। Welcome back to my channel. আজকে একটি সুন্দর দিন, বৃষ্টির দিন, তাই চিন্তা করলাম আজকে একটু খিচুড়ি রান্না করব আর গরুর মাংস আলু দিয়ে পাতলা ঝোল। আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, আমার বাচ্চারা পছন্দ করে, আর তো কথাই নেই বৃষ্টি হলে। তো রান্না শুরু করে দিলাম। আগে আমি গরু মাংসটা বসিয়ে দিব। আমি একটি পাতিলে গরু মাংস নিয়ে নিলাম। গরু মাংসতে প্রথম পেঁয়াজ, আদা রসুন পেস্ট, হলুদ, মরিচ, ধনে জিরা আর কিছু গরম মশলা দিয়ে নিলাম। আর আপনাদের সুবিধার্থে আমি উপরে লিখে দিয়েছি কি কি মশলা দিয়েছি। এগুলো দিয়ে আমি ভালোভাবে মিক্সড করে নিব, মেখে নিব। আর হাতে মাখানো গরুর মাংসটা অনেক টেস্ট হয়, আমার কাছে খুব ভালো লাগে। দুইটাই খুব মজা, কষানো বসিয়ে দেওয়া আর হাতে মাখা বসানো খুবই মজা। তো আমার সুবিধার্থে আমি হাতে মাখিয়ে বসিয়ে দিলাম। মশলাটা কষিয়ে, গরুর মাংসটা কষিয়ে তারপরে পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি একটু বেশি করেই পানি দিলাম যেন ঝোল ঝোল থাকে, কারণ খিচুড়ির সাথে ঝোল ঝোল গরুর মাংসটাই বেশি মজা লাগে। তো নামানোর আগে দিয়ে আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে নিলাম। এখন আমি খিচুড়ির প্রিপারেশনটা নিয়ে নিলাম। প্রথমে আমি মুগের ডাল ভেজে নিব, তারপর আমি মসুরির ডাল আর মুগের ডাল দিয়েই আমি খিচুড়িটা রান্না করব। আর এখানে আমি আতপ চাল নিয়েছি, যেটা খিচুড়িটা অনেক আঠালো করে। এই চালের খিচুড়িটা খেতে অনেক মজা হয়, টেস্ট হয়। আর এই তো এখন আমি একে একে সব দিয়ে দিব। ভেজিটেবলগুলো কেটে নিয়েছি, যার যার মতো পছন্দ অনুযায়ী ভেজিটেবল দিয়ে নেবেন সবাই। আর এখানে আমি একে একে সবগুলো মশলা দিয়ে দিব। আর এই মশলার নামগুলো আমি দিয়ে দিয়েছি স্ক্রিনে, কি কি দিয়েছি সব মিক্সড করে মেখে আমি খিচুড়িটা বসিয়ে দিব। এই তো খিচুড়িটা মাখানো হয়ে গেলে আমি পর্যাপ্ত পানি দিয়ে, আর খিচুড়ির পাতলাটা এটা আপনাদের ইচ্ছা মতো, যে বেশি একটু গাঢ় খেতে চায় তাহলে গাঢ়, কেউ একটু পাতলা খেতে চায় তাহলে পাতলা। তবে আমার কাছে একটু গাঢ় গাঢ়ই মজা লাগে, তাই আমি একটু গাঢ় গাঢ়ই রেখেছি। আর এই খিচুড়িটা অনেক টেস্ট হয়, অনেক মজা হয়, আপনারা ট্রাই করে দেখবেন। আর নামানোর আগে আমি একটু ঘি দিয়ে নিব। আমার কাছে ঘি ছিল না, ঘি শেষ, তাই আমি বাটারটা একটু মেল্ট করে আমি বাটারটা দিয়ে নিলাম। এই তো আমার খিচুড়িও রেডি। এখন আমি খিচুড়িটা বেড়ে নিব। এই তো দেখতে খুবই লোভনীয় হয়েছে, আর খেতে তো অনেক টেস্ট হয়েছে। আচার ছিল না, আচার থাকলে আচার দিয়ে তো খিচুড়ি অনেক টেস্ট, আচার দিয়ে খুবই মজা লাগে। তো আপাতত আচার ছিল না। তো এই তো আমার খিচুড়ি রেডি, গরম গরম লোভনীয় খিচুড়ি, পাতলা ঝোলের গরুর মাংস। তো আজকে এই বৃষ্টি ভেজা দিনে গরম গরম খিচুড়ি আমার তো খুবই ভালো লাগে। আর কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার এই মিনি ব্লগটি আজকের মতো এই পর্যন্তই। যদি আমার এই মিনি ব্লগ আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।